শুভ সকাল, কেমন আছো সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে হচ্ছে সোমবার, এখন বেজে গেছে সকাল 5:30। আমি ভাত বসিয়ে দিয়েছি, মাছ ফ্রিজ থেকে বের করে নিয়েছি, আজকে লাউ করব, সেটাকেও নামিয়ে রেখেছি। আর এখানে কালকে যেহেতু রবিবার ছিল, বাজার হয়েছে, বাজারগুলো আর ফ্রিজে ঢোকানো হয়নি, আজকে ঢুকিয়ে দেবো। সমস্ত ঝুড়িতে আলাদা আলাদা করে রেখেছি, তোমাদেরও একটুখানি দেখিয়ে দিলাম। এই 7:30 বেজে গেছে, নীলাদ্রির খাবার হয়ে গেছে। মাঝখানে তো আর কিছু শ্যুট করতে পারিনি, কারণ সকালবেলা সম্ভবও হয়ে ওঠে না। এই তো ওর জন্য রান্নাবান্না সমস্ত হয়ে গেছে, করে দিয়েছি, ও খেয়ে টিফিন নিয়ে এই তো অফিসে বেরিয়ে গেল। এবার আমার সমস্ত যুদ্ধ আরও শুরু হবে। সকাল বেলা থাকে একরকম যুদ্ধ, পরে শুরু হয় আরেক রকম যুদ্ধ। আর এখন তো বাড়ির সমস্ত চারদিক সমস্ত ছন্ন ছাড়া হয়ে রয়েছে, সেগুলোকে গোছানো যে কবে আমি এই গোছানো শেষ করে উঠতে পারবো আমি নিজেই জানি না। তো প্রতিদিন না মানে নীলাদ্রি অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি মনে হয় 10 মিনিট বসি যে আমি কোথা থেকে কাজ শুরু করব, সেটাই ভেবে উঠতে পারি না। যাই হোক, স্নান করে পুজো দিয়ে এসছি, এখন একটু চা খেয়ে নিচ্ছি। আর এবার না এই যে দার্জিলিং টি, এটা আমার এক বান্ধবী আমাকে দিয়েছে, এত ভালো খেতে, দারুণ, সেন্টটা এত ভালো, ভীষণ সুন্দর। আর আজকে মানে সব সময় যে সেই একই রকম ক্রিম কেক আর খাই, সেটা বাদ দিয়ে এই বিস্কুটটা কালকে বেরিয়েছিলাম, এই বিস্কুটটা এনেছি, মানে রাস্তায় ভীষণ খিদে পেয়েছিল বলে এই বিস্কুটটা কিনেছিলাম, দুটো প্যাকেট কিনেছিলাম, একটা খেয়েছি আর একটা রেখে দিয়েছি। তো আজকে সকালে এটা দিয়ে একটু চা খেয়ে নেব। আর সেই দিনকে আমরা গিয়েছিলাম যে কাপটা নিয়ে এসেছি, এই কাপটা ব্ল্যাক কালারের কাপটা আমার কিন্তু বেশ ভালো লাগছে। আর ওখানে না এরকম ব্ল্যাক কালারের থালা, তারপরে বাটি, কি সুন্দর। আমার বেশ ব্ল্যাকের ওপর একটু আমার আলাদাই মানে আকর্ষণটা বেশি। আমি ভাবছি আবার পরের মানে এই মাসে আর হবে না, পরের মাসে গিয়ে আবার ওই রকম জিনিস, ওই থালা, তারপরে হচ্ছে বাটি, ওগুলো একটু কিনে আনবো। যাই হোক, চা খাওয়া হয়ে গেল, আর এখন টিফিনও করে ফেললাম। দেখলে এখন তো গরমের দিন, আমের সময় আর কি, মানে আমার ব্লগে তোমরা দেখতেই পাবে আম তো মাস্ট থাকেই। মানে রুটির সাথে অন্য কিছু তরকারি যদি না থাকে, ধরো আজকে আলু ছিল না, তো আম দিয়েই খেয়ে নিলাম। মেয়েকে বললাম, মেয়ে বললো হ্যাঁ খেয়ে নেবো আম দিয়ে। রুটি আম দিয়ে বেশ ভালো লাগে খেতে। তোমরা কে কে ভালোবাসো রুটি আর আম দিয়ে খেতে?
চলো মেয়ের সাথে গল্প করতে করতে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। কমপ্লিট করে এবার হচ্ছে কাজে লাগতে হবে। আজকে ডিভানের মধ্যে, ডিভানটা কালকে তো সেট হয়ে গেছে, তো আজকে ওটার মধ্যে সব গরম সোয়েটার টোয়েটার যা আছে ওই ডিভানের মধ্যেই রাখা হয়, সেই ওগুলো ডিভানের মধ্যে রাখবো সমস্ত ভাঁজ টাজ করে। যতই আমি সোয়েটারগুলোকে ঢাকা দিয়ে মানে সমস্ত প্যাক করে রাখি না কেন, একটু আধটু ধুলো তো লাগবেই, এবং প্রত্যেকটাকে ঝেড়ে ঝেড়ে আবার ডিভানে তুলতে হবে। তো কি করা, কিছু করার নেই, কিছু ভালোর জন্য তো কিছু স্যাক্রিফাইস করতেই হবে। তো অনেক দিনই দেখেছো আমাদের ফ্লোর টোরগুলো হয়নি, এখন যাই হোক ফ্লোর টোরগুলো কমপ্লিট হয়েছে। কেমন লাগছে ফ্লোরটা অবশ্যই কিন্তু জানাবে। ওই দিক থেকে মেয়ে আমাকে সাপ্লাই দিচ্ছে ঝেড়ে ঝেড়ে, এবার এদিক থেকে আমিও নিচ্ছি। তো আমি মেয়েকে বললাম, দেখ একটা কাজেই দুজন ইনভলভ হওয়াটা সময়টা নষ্ট হয়, সুতরাং তুই এদিকটা ইনভলভ হোস না, তুই মানে আমাদের যে বইয়ের আলমারিটা রয়েছে সে বইয়ের আলমারিটা গুছিয়ে ফেল, আর আমি এদিকে ডিভানটা গুছিয়ে ফেলি। বইয়ের আলমারিটা মানে বইগুলো সমস্ত, নীলাদ্রির তো প্রচুর বই, তো বইগুলো সমস্ত নাম্বারিং করে রাখা রয়েছে এমনিতেই, তো নাম্বার দেখে দেখে বসিয়ে দেওয়াটা সহজ কাজ বলবো না, কারণ এত ভারী বইগুলোকে লাস্টের ঘর থেকে এনে এখানে রাখা খুবই কঠিন কাজ। তো যাই হোক, সবগুলো কাজই কঠিন, কিছু করার নেই। তো ওকে বললাম বইয়ের তাকটা, বইয়ের আলমারিটা ওকে বললাম যে একদম পরিষ্কার করে ঠিকঠাক করে একদম বইগুলোকে গুছিয়ে রাখতে, আর আমি এদিকে ডিভানটাকে পরিষ্কার করি। একদিকে ও করছে আর একদিকে আমি করছি, মানে একই সময়ের মধ্যে দুটো কাজ হয়ে গেল। আর একটা কাজের মধ্যে যদি দুজন ইনভলভড হতাম তাহলে কি সময়টা অনেকটাই বেরিয়ে যেত, তাই না? তো এভাবে কাজ করলে দেখবে অনেক তাড়াতাড়ি হয়ে যায়। যাই হোক, এবার আমি এই যে সমস্ত ডিভানের ওপর ডিভানটাকে একদম সব ঠিকঠাক করে সমস্ত যে শীতের পোশাকগুলো থাকে সেগুলো ভাঁজ করে রেখে ন্যাপথালিন দিয়ে ওপরে যে এই তোষকগুলো পেতে দিলাম। তো এখন আর চাদর পাতবো না, কারণ চাদর পাতলে এই ধুলো টুলো হবেই, এই কয়েকদিন যাক, প্রায় এক সপ্তাহর মতন যাবে, তারপরে চাদর টাদর পাতবো। আর এই দেখো এখানে যে এই বক্সটা রয়েছে, এই বক্সটাকে আমি ঠেলে নিয়ে আসছি। আর নিচে কি করেছি, নিচে কাপড় দিয়ে নিয়েছি, মানে জামা টামা যে পুরোনো জিনিসগুলো থাকে সেগুলো দিয়ে নিয়েছি। তাতে কি হবে যে টাইলসের ওপর দাগগুলো পড়বে না। তো এইভাবে সরাতেও কিন্তু আমার বেশ সুবিধে হচ্ছে। দেখতেই পেলে যে আমি একাই কিন্তু এগুলোকে সমস্ত সরিয়ে দিই।
তো বন্ধুরা, সমস্ত কাজ করে আবার স্নান করে আবার রান্না করে কিছুটা, মানে রান্না বলছে মাছের তেল একটু ফ্রাই করলাম, আর হচ্ছে ডাল করলাম, আর পাঁপড় ভাজা করলাম। নীলাদ্রিকে তো সকালবেলা দেখলেই ডাল লাউ এগুলো সমস্ত করে দিয়েছি, আর ডাল বলছি মাছ। আর এখন কিন্তু আমাদের মাছ খেতে একদম ইচ্ছে করছে না। আর মাছের তেলের বড়া, মাছের তেলটা দিলে আমার মেয়ে আর কিচ্ছু খাবে না।
তো ভাবলাম মাছ টাছ আর করবো না আমাদের জন্য। প্রচণ্ড হাঁপাচ্ছি, সমস্ত অনেকটা গুছিয়ে এনেছি। আজকে আর কালকে কাজ বন্ধ থাকবে, কুট্টির কাজ যেইটুখানি বাকি আছে, ওই যে ওই দেখো দেখতে পাচ্ছ, ওই যে দেখেছো, ওইটুকানি ওইটুকানি প্রত্যেক ঘরেই অল্প অল্প করে ওইটুকানি করে বাকি আছে, মানে স্কার্টিংয়ের পর ওইটুকানি বাকি আছে। তো ওগুলো সমস্ত সরিয়ে টরিয়ে দিলাম আজকে। কালকেই কাজ করতে পারতো বা আজকে বিকেলে বললেও কাজ করতে পারতো, কিন্তু আজকের দিনটা রেস্ট নেবো, কালকের দিনটাও, কালকে একটু বাপের বাড়ি যাব, সেই জন্য দুদিন রেস্ট নিলাম। চলো এখন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে আবার বিকেলে তোমাদের সাথে দেখা হচ্ছে। আর কি কি রান্না করেছি একবার দেখিয়ে নিই, মানে এখন আমরা কি কি খাবো সেটা দেখিয়ে দিচ্ছি।
এখন রেখেছি দেখো সাদা ভাত, পাঁপড় ভাজা, আর এখানে মাছের তেলটা তেলের মধ্যে একদম ফ্রাই করেছি। এখানে হচ্ছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে নিয়েছি, আর চাটনি তো আছেই। তো আজকের দুপুরের মেনু তোমাদের কেমন লাগলো, আর তোমরা কে কে দুপুরে কি কি রান্না করেছো অবশ্যই জানাবে কমেন্ট করে। চলো তোমাদের সাথে দেখা হচ্ছে বিকেলে। এখন বেজে গেছে প্রায় 9টা। আমি আর মেয়ে একটুখানি বেরিয়েছিলাম, বেরিয়ে একটু ফুচকা খেলাম। ফুচকা খেয়ে তারপরে আমাদের একটা কাজ রয়েছে, সেই কাজের জন্য একটুখানি বেরিয়েছি। তো 9টায় বেরিয়েছি, বাড়িতে আসতে আসতে প্রায় বেশিক্ষণ লাগেনি, 10টার মতো সোয়া দশটার মতো হয়েছে। আর আমাদের বাড়ির থেকে একটু দূরেই এই স্টেশনের কাছে শীতলা মায়ের পুজো ছিল আজকে। এই দেখো কি সুন্দর লাইটিং করেছে। প্রত্যেকবার এমনি প্যান্ডেল ট্যান্ডেল করে পুজো হয়, কিন্তু এবার বেশ লাইটিং টাইটিংগুলো করেছে, ভালো লাগছে। আর জানো না, আমরা যাচ্ছি তার একটু পরেই, মানে এই যে এখান দিয়ে যাচ্ছি প্যান্ডেলটা পেরিয়েছি, তার একটু পরেই ঝড় উঠেছে, প্রচণ্ড ঝড় উঠেছে। যাই হোক, আমি আর মেয়ে দৌড়ে দৌড়ে এই বাড়িতে পৌঁছলাম। আর এই দেখো বাড়িতে পৌঁছে তোমার দেখাচ্ছি কি পরিমাণ মেঘ ডাকছে। তো চলো এখন তো অনেকটাই বেজে গেছে, 10:30 10:45টার মতো হবে। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানাবে একটা ছোট্ট কমেন্ট করে। তাহলে চলো আজকের মতো আসছি, তোমাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।